করবে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লি আর কিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন পিছনে যদি বাচ্চাদের হই না থাকে চিল্লা ফাল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসল্লি হবে না এগুলো হবে টাকা এজন্য এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে চল্লিশ দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে অনেক দেশে তারাবি বিপরীত ছিল মাদানে ছোট বাচ্চারা পিছনে অনেক কিছুর মিছিল কর হঠাৎ অ্যানাউন্সমেন্ট দেয় বাবা মারা ছেলে মেয়েদেরকে শান্ত করে কিছুক্ষণ শান্ত দুই রেখাত পরে আবার ছিল জন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেয়া যাবে এদেরকেও নিয়ে যাবে কুয়েতে আর একটা প্রজেক্ট করছে দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল মসজিদে ফজরের সালাতে মুসল্লি পাওয়া যায় না তো যারা যারা ফজরের নামাজে মসজিদে আসবে না তাদেরকে মসজিদের টাকা দিয়ে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেওয়া হবে এই ঘোষণা দেওয়ার পর থেকে ওই এলাকার কোন মহিলার তাহাজ মিস হয় না ফজর তো অনেক দূরে তাহাজুদের সময় থেকে হাজবেন্ডের টাকা শুরু করে মসজিদে যাও কারণ মসজিদে না গেলে দ্বিতীয় বিয়ে আসে না নাই সুবহানাল্লাহ কোবেনা ওয়াট এ প্রজেক্ট ওয়াট এ প্রজেক্ট কত চমৎকার প্রজেক্ট এই প্রজেক্টগুলো নেয়ার দরকার আছে না নাই আছে একবার আসরের নামাজের সেজদা লম্বা করে দিলেন সাহাবারা বললেন নবী নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনের আয়াত সেজদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের সেজদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে নবী বিষ্ণুই বললেন না অসুস্থ হয় নাই কোরান আয়াত আদনাজিল হয় নাই আমি যখন সেজদা লুটিয়ে পড়েছি আমার কলিজার টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি সেজদা থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই আসরের একটা সেজদা আমি ইচ্ছা করেই লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান হুসাইন বিশ্বনবী জয়নবী হচ্ছে সব নবীদের Sardar ওই নবীরে ঘোড়া বানায়া বিশ্ব নবীর বাবরি চুল ছিল তুই চুল ধরে এরকম ঘোড়া ঘোরা খেলতি বিশ্ব নবীর কাছে বসে বিশ্ব নবীর বাবরি চুল টেনে কয় এটা আমার ঘোড়া হাসান হুসাইনের গায়ের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিশ্ব নবী চুমা দেয় নাই আর বলতেন রাইহানা চাইনি দুনিয়া হাসান আর হুসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধি সুবহানাল্লাহ সইদা شباب اهل الجنہ জান্নাতের আপনারা যারা জান্নাতে যাবেন আপনাদের সামনে দুইটা পতাকা থাকবে একটা থাকবে হাসানের হাতে আর একটা হুসাইনের হাতে সুবহানাল্লাহ বিশ্বনবী মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ হাসান আর হুসাইন লাল দুইটা জামা পরে কাতারের মধ্যে দৌড়া শুরু করলেন বিশ্বনবী খুতবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইন দুই হাতে টানতে টানতে মিম্বারের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় হাসানকে ডান হাতে ধরে হুসাইনকে বা হাতে ধরে বাকি খুতবাটা বিশ্বনবী তখন শেষ করলে পাঁচশোটা খুতবা দিয়েছেন কয়টা চিল্লায় বলেন কয়টা আবার বিশ্বনবী জুমার খুতবা দিতে দাঁড়ালেন এক সাহাবী এসে বসে বলল বিশ্বনবী বললেন কম দাঁড়াও দুই রাকাত পড়ছো সাহাবি কেন পড়ি নাই বিশ্বনবী বললেন এর কা রাকাতেন দুই রাকাত পড়ো সাহাবে দুই রেখা পরশ